হিমেল হাওয়া, কুয়াশা স্তর, শীত এসেছে তার জানান দিচ্ছে। মিঠে রোদের আলোয় বইপ্রেমীদের অপেক্ষারও শেষ। শুরু হতে চলেছে কলকাতা বইমেলা দু হাজার চব্বিশ। গুছিয়ে রাখা তালিকার বই খোঁজা শুরু হবে বই বন্ধুদের।
আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আগামী সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন হবে আঠেরোই জানুয়ারি। মেলা চলবে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। মেলার উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও অন্যান্য গুণীজন। স্থান বইমেলা প্রাঙ্গণ, সল্টলেক। আমরা অত্যন্ত আনন্দিত, সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার focal theme country United Kingdom, U K, যে দেশের সঙ্গে আমাদের ঐতিহাসিক, সাংস্কৃতিক, কূটনৈতিক সম্পর্ক নিবিড়। তাছাড়া বইমেলার অবিচ্ছেদ্য অংশ ব্রিটিশ কাউন্সিলেরও দু হাজার তেইশ চব্বিশ ভারতে উপস্থিতির পঁচাত্তর বছর। প্রতি বছরের মতো আগামী বইমেলায় অংশগ্রহণ করছেন America, France, Italy, Spain, Thailand, Australia, Bangladesh, Peru, Argentina, Colombia প্রভৃতি দেশ। জার্মানি জার্মানি থাকছেন বারো বছর পর।
প্রিয় লেখকের সাথে দেখা করার সুযোগ, নতুন বইয়ে লেখকের সই, মেলা প্রাঙ্গণে নতুন বইয়ের গন্ধ। দু হাজার তেইশ সালের বইমেলা ছিল সেরা রেকর্ড। গত বছর প্রায় ছাব্বিশ লক্ষ মানুষের আগমন হয়েছিল বইমেলায়। বই বিক্রয়ের সংখ্যা ছিল প্রায় ছাব্বিশ কোটি।
আমাদের পার্টিসিপেশন গতবারের থেকে অনেকটা বেড়েছে, বাড়াতে হবে। মানে গতবারে যে চূড়ান্ত সফল হয়েছিল, যার ফলে ছাব্বিশ লক্ষ মানুষ এবং ছাব্বিশ কোটি টাকার বই বিক্রি হওয়ার, তার যে আনন্দের দিক এবং চিন্তা হওয়ার দিক দুটোই আছে, কারণ জায়গা বাড়েনি, অথচ আমাদের অ্যাপ্লিকেশান বহুগুণ বেড়েছে। তো আমাদের বইমেলার স্টল বাড়াতে হবে, ফরেন পার্টিসিপেশান অনেক বেশি। আর এবারে সবচেয়ে বড় কথা হচ্ছে ইউকে ফোকাল থিম কান্ট্রি, যারা আপনারা জানেন যে উনিশশো আটানব্বই সাল এবং চোদ্দোশো পনেরো পরপর দুবছর ওরা দুবার ওরা ইউকে থিম হয়েছিল, আবার ইউকেরই নেতৃত্বে স্কটল্যান্ডের ফোকাল থিম কান্ট্রি হয়েছিল দু হাজার নয়তে। সেভাবে দেখতে গেলে ব্রিটিশ কাউন্সিলের উদ্যোগে এটা চতুর্থবার অংশগ্রহণ এবং অবধারিতভাবে প্রচুর নতুন লেখক আসবেন, নতুন কবি আসবেন, আরও একাধিক পারফরমেন্স থাকবে ইউকের ব্রিটেনের উদ্যোগে।
এবার দেখার দু হাজার তেইশের রেকর্ড কি ভাঙতে চলেছে দু হাজার চব্বিশ কলকাতা বইমেলা? ছবিতে যেখানে অন্ধকারে প্রস্তুতি পর্ব দেখা যাচ্ছে, সেই অন্ধকার অপেক্ষা করছে নতুন বই এবং লক্ষাধিক বইপ্রেমীদের উপস্থিতির।
Bithin Sarkar report, Kolkata, A V N Bangla.